নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন SHREYAN bird YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকের যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয়টা হলো যে ফিঞ্চ পাখি পালন করতে গেলে কী কী পদ্ধতি অবলম্বন করতে হবে এবং কী কী সতর্কতা অবলম্বন করতে হবে। তো ফিঞ্চ পাখি পালনের all details A to Z কিন্তু আপনাদের সাথে আমি আলোচনা করব বন্ধুরা। যারা নতুন নতুন ফিঞ্চ পাখি পুষতে চাইছেন বা যাদের অলরেডি পুষেছেন নতুন করে, তো তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও বন্ধুরা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ করলাম। তো বন্ধুরা, যদি ভিডিওটা পুরো দেখতে পারেন তাহলে সাধারণ একটা আইডিয়া এসে যাবে যে ফিঞ্চ পাখি পালন করতে গেলে কিভাবে পালন করতে হয়, তো আর কী কী সতর্কতা অবলম্বন করতে হয় সে বিষয় নিয়ে কিন্তু আজকের আমি কথা বলবো। তো বন্ধুরা, ফিঞ্চ পাখি পালন করতে গেলে কিভাবে আমরা ফিঞ্চ পাখি পালন শুরু করতে পারি ও ফিঞ্চ পাখি পালন করতে গেলে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে সেই বিষয়গুলো নিয়েই কিন্তু আজকের আমি আপনাদের সাথে কথা বলবো। তো কারণ ফিঞ্চ পাখি কিন্তু খুব ভীতু প্রকৃতির পাখি বন্ধুরা, তো যার ফলে কি হয়, সতর্কতা অবলম্বন না করলে কিন্তু এই পাখির থেকে মানে ব্রিডিং পাওয়া বা লাভবান হওয়া কিন্তু খুবই মুশকিল। তো ফিঞ্চ পাখি পালন করতে গেলে কেমন খাঁচার দরকার, খাঁচার কি মাপ আছে বা কি সাইজ আছে, ফিঞ্চ পাখি কতদিনে প্রাপ্তবয়স্ক হয়, ফিঞ্চ পাখি কটা ডিম পাড়ে, কতদিনে বাচ্চা ফোটায়, পাখি কি কি খাবার খায় এবং পাখির কি কি রোগ হয়, এবং সব বিষয়ের উপরে কিন্তু বন্ধুরা আজকের আপনাদের সাথে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটা পুরো দেখতে থাকুন, তো সবই জানতে পেরে যাবেন বন্ধুরা। তো বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করি। প্রথম থেকেই বলি, প্রথমে যেটা বলবো যে ফিঞ্চ পাখি কোথাকার পাখি। তো বন্ধু, এই পাখিটা মূলত কিন্তু অস্ট্রেলিয়া মহাদেশে পাওয়া যায়। একটা নলেজ, সাধারণ নলেজ যেটা আমাদের থাকা দরকার, তো সেটাই বলছি বন্ধুরা। তো অস্ট্রেলিয়া মহাদেশের কিন্তু একটি নির্দিষ্ট সীমায় উত্তর দক্ষিণ অঞ্চলে যেখানে কিন্তু ঠান্ডা কম, আর্দ্রতা কম, তো এই পাখিটা ঠান্ডা এবং আর্দ্রতা খুব একটা পছন্দ করে না। এবং পর্তুগাল, ব্রাজিল, আমেরিকাতেও কিন্তু এই পাখির অত্যন্ত পরিচিত আছে। তবে বন্ধু, ফিঞ্চ পাখি কিন্তু দিনে দিনে যে জনপ্রিয়তা বাড়ছে, তার কিন্তু আমাদের দেশে বলুন বা বাংলাদেশ বলুন, সব জায়গায় কিন্তু বিশেষ করে খুব বেশিভাবে পালন হচ্ছে। এবং সবথেকে ভালো বিষয় কি বন্ধুরা, এই ফিঞ্চ পাখি পালন করা অত্যন্ত সহজ এবং অত্যন্ত লাভজনক। তো সেই কারণেই কিন্তু দিনে দিনে কিন্তু আমাদের এখানেও জনপ্রিয়তা কিন্তু এর বাড়ছে। এবং পাখিটা কিন্তু ছোট প্রকৃতির হওয়ার জন্য পাখিটা বেশ দেখতেও সুন্দর এবং ওর গলার সাউন্ডটাও খুব মিষ্টি, সেই জন্য কিন্তু খুব ভালো লাগে অনেকেরই। তো শখের বশে হোক বা এমনিতেই অনেকেই কিন্তু পালন শুরু করেছে বন্ধুরা। তো ফিঞ্চ পাখি পালন করতে গেলে খুব অল্প জায়গার দরকার হয় বন্ধুরা, খুব অল্প জায়গার দরকার হয়। এবং এর খাঁচার মাপও কিন্তু একজোড়া পাখির জন্য বন্ধুরা এক বাই দেড়, এক ফুট বাই দেড় ফুট, মানে বারো ইঞ্চি বাই আঠেরো ইঞ্চি কিন্তু একটা কেজের সাইজে একজোড়া পাখি কিন্তু খুব আরামসে কিন্তু থাকতে পারবে এবং খুব ভালোভাবে কিন্তু ব্রিড করতে পারবে।
তো খাঁচার ভেতরে কী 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 দিতে হবে বন্ধুরা? খাঁচার ভেতরে একটা পাখি বসার জন্য লাঠি দিতে হবে, যেখানে ওরা বসতে পারবে উড়ে এসে, এবং একটা দানার পাত্র, একটা জলের পাত্র, যেটা সব সময়ের জন্য দরকার, এবং তাদের ব্রিডিংয়ের জন্য একটা নেস্ট বক্স বা হাঁড়ি। তবে মনে রাখতে হবে বন্ধুরা, এরা কিন্তু হাঁড়ি বা নেস্ট বক্সের মধ্যে কিন্তু নেস্টিং মেটেরিয়াল কিন্তু এদের প্রয়োজন হয়। সেই নেস্টিং মেটেরিয়াল দিয়েই কিন্তু এরা বাসা বানায় এবং সেটা দিয়েই কিন্তু এরা ঘর বানিয়ে তার মধ্যেই থাকে। তো ঝুড়ি অথবা হাঁড়ি যদি আমরা লাগিয়ে দিই, তো নেস্টিং মেটেরিয়াল কিন্তু দিতে হবে। অনেক সময় কী হয় বন্ধু, নেস্টিং মেটেরিয়ালটা হলো কি যে অনেক সময় শুকনো ঘাসও আমরা দিতে পারি কিংবা নারকেলের শুকনো ছোবড়া। তো অনেক সময় আমরা এদেরকে বাসা বানিয়েও দিতে পারি। আবার এরা যদি প্রাপ্তবয়স্ক হয়, তারপরে আমরা যদি কেজের মধ্যে দিয়ে দিই, তো এরা কিন্তু নিজেরাই কুটি তুলে বাসা কিন্তু বানিয়ে নিতে পারবে। ওরা বানিয়ে নিয়ে কিন্তু সেখানেই কিন্তু প্রজনন ওরা শুরু করে বন্ধুরা। তো এবারে কি বলি যে ওদের ব্রিডিংয়ের সময় কিন্তু যে জিনিসগুলো ওদের খাঁচায় কিন্তু অবশ্যই রাখতে হবে, সেটা হলো যে সমুদ্রের ফেনা বন্ধুরা, সমুদ্রের ফেনা বা গ্রিড, গ্রিডও রাখতে পারেন, সমুদ্রের ফেনা রাখতে পারেন, যেটা আমরা কাটালবন ফিশ বলে থাকি। তো তারপরে আসি যে এরা কতদিনে ডিম পাড়ে বন্ধুরা। তো এরা কতদিনে ডিম পাড়ে? এরা কিন্তু তিন থেকে চার মাসের মধ্যেই কিন্তু অ্যাডাল্ট হয়ে যায় এবং ব্রিডিংয়ের জন্য প্রস্তুত হয়ে যায়। কিন্তু পাখির থেকে ভালো ব্রিড পেতে গেলে বন্ধুরা ছয় থেকে আট মাসে কিন্তু ব্রিডিংয়ে দিলে সবথেকে ভালো হয় বন্ধুরা। সবথেকে ভালো হয় ছয় থেকে আট মাসে ব্রিডিংয়ে দিলে। তবে তিন থেকে চার মাসে ওরা কিন্তু ব্রিডিংয়ের জন্য প্রস্তুত হয়ে যায়। তখন যদি আমরা ব্রিড করাই বন্ধুরা, ভালো ফল আশা করা যায় না। তার জন্যই বলছি ছয় থেকে আট মাসে কিন্তু একদম ফুল অ্যাডাল্ট হয়ে যায়, পুরো প্রাপ্তবয়স্ক হয়ে একটু ম্যাচুরিটি হয়ে যায়, তখন কিন্তু এদের থেকে ভালো ব্রিড পাওয়া কিন্তু সম্ভব। এবং খাঁচার মধ্যে কিন্তু ওগুলো মনে করে কিন্তু গ্রিড এবং সমুদ্রের ফেনা বা মিনারেল ব্লক কিন্তু রাখতে হবে। এদের প্রয়োজন অনুযায়ী এরা কিন্তু সেগুলোকে খাবে। এদের শরীরে অনেক ঘাটতি প্রয়োজন হয়, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, তো সেগুলো কিন্তু ওরা নিজেরাই খেয়ে পূরণ করে নেবে। তো অল টাইম ওগুলো রাখা কিন্তু দরকার। এবং বন্ধুরা আর একটা বলছি যে লাল বালি যেটা পাওয়া যায়, ওটা কিন্তু আমরা গ্রিডের সাথে ব্যবহার করি। অনেক সময় প্লেন আমরা রেখে দিই, ওদের কিন্তু হজমের যখন সমস্যা হয় বা নানান সমস্যা যখন হয়, ওরা নিজে থেকেই কিন্তু ওগুলো খায় বন্ধুরা। তো অবশ্যই এগুলো কিন্তু রাখতে হবে ভালো ব্রিড পেতে গেলে। তো বন্ধুরা ফিঞ্চ পাখি চার থেকে ছটা পর্যন্ত কিন্তু ডিম পেড়ে থাকে। অনেক সময় চারটে ছটা কিন্তু ডিম পাড়ে পেড়ে থাকে, কিন্তু অনেক চারটে পাঁচটা ছটা সাতটা আটটা পর্যন্তও ডিম পাড়তে দেখা যায়। কিন্তু নর্মালি চারটে থেকে ছটা কিন্তু এবারে যে প্রত্যেকের কিন্তু এরা কিন্তু ডিম পেড়ে থাকে। কিন্তু সেটা কিন্তু পাখির হেলথের উপরে ডিপেন্ড করবে বন্ধুরা। সবসময় এটা কিন্তু খেয়াল রাখতে হবে, পাখির হেলথের উপরে ডিপেন্ড করে। তো এই পাখির ডিম থেকে বন্ধুরা বাচ্চা ফুটতে গেলে কিন্তু ষোলো থেকে আঠেরো দিন সময় লাগে। অনেক সময় চোদ্দো দিনে ফুটে যায়, সেটা খুব রেয়ার, তাই আমি বলছি না। ষোলো থেকে আঠেরো দিনটা কিন্তু নর্মাল সবার, কিন্তু প্রথম ডিম যেটা পারে সেটা কিন্তু ষোলো থেকে আঠেরো দিনের মধ্যে ফোটা শুরু হয়। এরা যেমন ডিম পাড়ে, একদিন ছাড়া একটা করে ডিম পাড়ে, তেমন কিন্তু বাচ্চাও কিন্তু একদিন ছাড়া একটা করে ফুটতে থাকবে বন্ধুরা।
তো এই পাখির বাচ্চাও কিন্তু চার থেকে ছটা পর্যন্ত বন্ধুরা এবারে যে হয়ে থাকে কিন্তু। তবে ভালো পরিমাণে কিন্তু বাচ্চা পেতে গেলে বন্ধুরা, ভালো পরিমাণে বাচ্চা পেতে গেলে বন্ধুরা কিন্তু মিক্সিড ইউজ করতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। দেখুন, যখন ডিম পারবে, বাচ্চা হবে প্রচুর পরিমাণে, তখন কিন্তু পর্যাপ্ত খাবার যদি না থাকে সেখানে কিন্তু বাচ্চা কি বাঁচানো সম্ভব? সেই জন্য কিন্তু খাঁচার ভেতরে কিন্তু ভালো ভালো খাবার কিন্তু আমাদেরকে দিতে হবে, যেমন মিক্সিড ইউজ করতে হবে এবং ভিটামিন ক্যালসিয়ামের ব্যবহার করলে কিন্তু এক জোড়া পাখির থেকে এবারে যে কিন্তু আপনি চারটে বাচ্চা কিন্তু পাবেনই পাবেন। তো সেই জন্য বন্ধুরা ফিঞ্চ পাখি পালন কিন্তু অত্যন্ত লাভজনক এবং এদের কিন্তু ব্রিডিং সার্কেলটা খুব ফাস্ট বন্ধুরা, যেখানে কিন্তু ডিম পাড়া থেকে শুরু করে বাচ্চা বাইরে বেরানো পর্যন্ত বন্ধুরা কিন্তু চল্লিশ পঁয়তাল্লিশ দিনের মধ্যে কিন্তু অল কমপ্লিট হয়ে যায়। ওই জন্য কিন্তু ব্রিডিং ফাস্ট হওয়ার কারণে কিন্তু আপনারা বেশি বেশি বাচ্চা পাবেন, সেক্ষেত্রে কিন্তু বেশি বেশি লাভও আপনাদের হবে। তো সেই জন্যই বলছি বন্ধুরা যে অত্যন্ত লাভজনক কিন্তু এই ফিঞ্চ পাখি পালন। তো বন্ধুরা পালন করতে গেলে যে যে খাবার প্রয়োজন, এই পাখিটার যে যে খাবারগুলো খায়, তো বন্ধুরা ঘাসের ছোটো দানা, ডিলাক্স দানা, ঘাসের ছোটো দানা কিন্তু এদের প্রধান খাদ্য বন্ধুরা। এবং এর সাথে আমরা কিন্তু সিড মিক্স ইউজ করতে পারি, সেগুলো যেমন red millet, white millet, canary seed, black seed, প্রয়োজন অনুযায়ী অল্প অল্প পরিমাণে কিন্তু আমরা এদের দানার সাথে সামান্য সামান্য পরিমাণে কিন্তু ইউজ করতে পারি। তো এগুলো খাওয়ালে কী হয়, পাখির ব্রিডিং কিন্তু খুব ভালো পাওয়া যায়। এছাড়া বন্ধুরা শাক সবজি ও সব ফুড খাবার কিন্তু এরা খেয়ে থাকে। তো সেগুলো কিন্তু আমাদেরকে শিডিউল তৈরি করে উইকলি বা দিনে প্রত্যেক দিন বা অন্যান্য দিন কী বারে কী দানা, কী বারে কী শাক সবজি দেবো, কী বারে কী সব ফুড দেবো, সেগুলো কিন্তু আমাদেরকে লিস্ট করে খাবারগুলো দিতে হবে। এক শাক সবজি বা এক সব ফুড কিন্তু আমরা রোজ দিতে পারি না। তো তার সঙ্গে বন্ধুরা মিনারেল ব্লক ও খাঁচার মধ্যে কিন্তু আমরা বলেছি সারা বছর রাখতে হবে। তো এবং বলি জি এবং বলি বন্ধুরা যে ফিঞ্চ পাখির রোগ, তো সর্বপ্রথম বলি বন্ধুরা এদের মূলত কিন্তু খুব একটা রোগ শোক আমরা দেখতে পাই না। তো খাঁচাটা যদি আমরা খুব সুন্দর একটা জায়গায় রাখতে পারি, যেখানে সকাল থেকে অন্তত সারাদিনে এক থেকে দু ঘন্টা রোদ্দুর যদি খাঁচায় পায় বন্ধুরা, তো এদের খুব একটা রোগ শোক হয় না বললেই চলে। তো এরা আগেই বলেছি যে এরা যেখানে ঠান্ডা এবং আর্দ্রতা সেটা পছন্দ করে না। তো সেই জন্যই বলছি এরা যদি মানে আলোকৃত জায়গায় আলো বাতাস খেলে এবং রোদ্দুরটা একটু পায়, সেখানে যদি থাকে রোগ শোক কিন্তু খুব কম হয়। তো তবুও যে যে রোগগুলো হয় বন্ধুরা এদের দেখা যায় মূলত ঠান্ডা লাগা এবং ডায়রিয়া, এই রোগটাই কিন্তু এদের দেখা যায় বন্ধুরা। যেরকম ঠান্ডা লাগলে কিন্তু এরা গা ফুলিয়ে বসে থাকে, তো তখন কিন্তু আমরা ঠান্ডা লাগার ওষুধটা ইউজ করতে পারি। মেরিকুইন কিন্তু ঠান্ডা লাগার বেস্ট ওষুধ, তখন কিন্তু আমরা এদেরকে খাওয়াতে পারি। এবং ডায়রিয়ার জন্য কিন্তু ফিলেজাল বা ওটু কিংবা পাওয়ার জেল কিন্তু আমরা ডায়রিয়ার জন্য ইউজ করতে পারি বন্ধুরা। তো খাঁচাটা যদি ভালো জায়গায় বসানো থাকে বন্ধুরা, আমি বলে দিচ্ছি, তাহলে কিন্তু এত রোগ শোক এদের হওয়ার কোনো চান্সই থাকে না। তো পাখি কিন্তু খুব ভালো এবং ফুরফুরে থাকে। তো বন্ধুরা এদের খাঁচাটা মূলত সবসময় চেষ্টা করবেন যে রোদ্দুরযুক্ত জায়গায় রাখার, এবং লোক সমাগম যেখানে কম থাকে, এরা যেহেতু ভীতু প্রকৃতির পাখি হয় বন্ধুরা, লোক সমাগম যেখানে কম, প্রাইভেসিটা যাতে ওরা ফিল করতে পারে এবং ওরা নিজেদের মতো যেন ডিম বাচ্চাটা নিশ্চিন্তে করতে পারে, সেই জন্য কিন্তু লোক সমাগম এবং জীবজন্তুর আনাগোনা যেখানে কম সেখানে কিন্তু এদের খাঁচাটা কিন্তু বসাতে হবে বন্ধুরা। তো পাখির প্রাইভেসিটা কিন্তু বন্ধু খুব প্রয়োজন, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো বন্ধুরা আর বলি এদের সতর্কতা, যেটা মেন পয়েন্ট, যে সতর্কতা অবলম্বন না করলে কিন্তু আমার ফিঞ্চ থেকে কোনো প্রোডাকশানই পাবো না বন্ধুরা। অনেকেই ফিঞ্চ পুষেছেন, অনেকেই বলে যে বাচ্চা হচ্ছে, বাচ্চা ফেলে দিচ্ছে, ডিম হচ্ছে, ডিম খেয়ে নিচ্ছে, ডিম ফেলে দিচ্ছে, একে অন্যের ঝুড়িতে ঢুকে যাচ্ছে। তো বন্ধুরা এটা কিন্তু আমি বলি যে এরা কিন্তু খুব ভীতু প্রকৃতির পাখি, সতর্কতা অবলম্বনটা কিন্তু খুব প্রয়োজন। আর হ্যাঁ, একটা আগে একটা কথা বলে দিই যে বন্ধুরা, এগুলো যদি পুষতে চান সেপারেট কেজে পুষলে কিন্তু সবথেকে বেস্ট হয়, কারণ কলোনিতে বন্ধুরা একটা ছোট্ট কলোনি যদি আপনি করে থাকেন, তিন থেকে চার জোড়া বেশি কিন্তু ফিঞ্চ পাখি পালন করা কলোনিতে যায় না। যেখানে বেশি পাখি দেবেন তো দেখবেন যে এর ডিমে ও গিয়ে ফেলে দিচ্ছে এবং এর ঝুড়িতে ও গিয়ে ঢুকে যাচ্ছে। আর সবথেকে বেশি বিষয় যে দেখবেন বন্ধুরা, এই পাখিগুলোকে এক রকমের দেখতে, তো সেখানে কি হয়, একে অন্যকে আপনি কিন্তু চিনতে পারবেন না, কে কার জোড়া কিন্তু আপনি ঠিকভাবে চিনতে পারবেন না। সেখানে কিন্তু একটা বড় সমস্যা দেখা দেয়, পরে কিন্তু ধরতে পারবে না কোনো সমস্যা হলে, বা কোনটা কার জোড়া পরে সেপারেটও করতে পারবেন না। তো অতএব কিন্তু সেপারেটে পালন করাই কিন্তু এদের জন্য বেস্ট হবে এবং সেপারেটে এরা খুব ভালো ব্রিডিং করে বন্ধুরা। তো কলোনি করলে কিন্তু দু থেকে তিন জোড়া বা চার জোড়ার বেশি কিন্তু কলোনিতে রাখা যাবে না, খুব একটা ভালো রেজাল্ট আপনি কিন্তু পাবেন না। তা বন্ধুরা সতর্কতা, এটা যে কোনো প্রকারের ভয় এবং আতঙ্ক থেকে কিন্তু বন্ধুরা এদেরকে দূরে রাখতে হবে। এবং এক জোড়া খাঁচায় আমি যেটা বললাম যে দু তিন জোড়া পাখি কিন্তু পুষবেন না, তাহলে কিন্তু সমস্যা হবে। এক জোড়া রাখলে কিন্তু সবথেকে ভালো ব্রিডিং পাবেন। তো বন্ধুরা ফিঞ্চ পাখি কিন্তু স্নান করতে খুব ভালোবাসে বন্ধুরা, এদিকে কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। সেই জন্য পর্যাপ্ত জল কিন্তু ওদেরকে দিতে হবে এবং ওরা যদি চান করে জানবেন যে ওরা একদম ফিট আছে, ভালো আছে বন্ধুরা। তো স্নান করার জন্য কিন্তু জল ওদেরকে দিতে হবে, সেটা শীতকাল হোক, বর্ষাকাল হোক, গ্রীষ্মকাল হোক, ওদের প্রয়োজনে কিন্তু ওরা কিন্তু স্নান করবে। এবং স্নান করা হয়ে গেলে কিন্তু জলটা চেঞ্জ করে আবার পরিষ্কার জল কিন্তু আপনাদেরকে দিয়ে দিতে হবে বন্ধুরা। তো সেই জন্য এইগুলো কিন্তু মাথায় রাখবেন। আর সব সময় পাখির খাঁচার কাছে যাবেন না, ডিস্টার্ব করবেন না, ভয় পেলে কিন্তু ওরা ডিমগুলো ফেলে দেবে বা অনেক সময় বাচ্চাও ফেলে দেয়। তো এই এই সতর্কতা কিন্তু অবলম্বন করলে তবেই কিন্তু আপনারা ফিঞ্চ পাখির থেকে কিন্তু ভালো রেজাল্ট পেতে পারবেন বন্ধুরা। আর সবসময় ভালো ব্রিডিং পেতে গেলে মাথায় রাখতে হবে আগে কিন্তু ব্রিডিং কোর্স একটা করাতেই হবে, কৃমি কোর্স করাতে হবে, পর্যাপ্ত মেডিসিন কিন্তু ওদেরকে খাওয়াতে হবে শিডিউল অনুযায়ী, তাহলেই কিন্তু এক ভালো রেজাল্ট পাওয়া কিন্তু সম্ভব ফিঞ্চ পাখি থেকে। তবে এটা বলতে পারি বন্ধুরা, অন্যান্য পাখির থেকে ফিঞ্চ পাখিতে কিন্তু লাভের পরিমাণটা অনেকটা বেশি এবং এদের ব্রিডিং সার্কেলটাও খুব ফাস্ট, অত্যধিক ব্রিড করে থাকে, অত্যধিক বাচ্চা করে থাকে। তো সেই জন্যই বন্ধুরা ফিঞ্চ পাখি পালন কিন্তু অত্যন্ত লাভজনক। তো আপনারা শুরু করতে পারেন ফিঞ্চ পাখি পালন। তো আমার এই ভিডিওটা দেখে তো আরও ইনফরমেশান আমি আরও নেক্সট দিন থেকে আরও দেওয়া শুরু করব, অল ইনফরমেশান। তো বন্ধুরা সাথে থাকুন, চ্যানেলের সাথে থাকুন এবং ভিডিওটা দেখতে থাকুন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। লাইক করলে আমাদের মোটিভেশান বাড়ে ভিডিও করার।
আর যারা নতুন এসেছেন চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছায় এবং আপনারা সেটা দেখে কিছুটা উপকার পেতে পারেন। তো আর অলরেডি যারা চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন শ্রেয়ান বার্ড ইউটিউব চ্যানেল। চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শকদের জানাই ধন্যবাদ।